So welcome back to my YouTube channel এবং ফেসবুক চ্যানেল। তো বন্ধুরা, একটা ফেসবুকে আমার নতুন চ্যানেল ক্রিয়েট করা হয়েছে, অনেক দিন থেকে চ্যানেলটা রয়েছে, তার নামকরণ করা হয়েছিল নি, সুতরাং নামকরণ করা হয়েছে চিন্টু ক্যাবিনেট সেন্টার। ফেসবুকে গিয়ে সার্চ করে নিও বন্ধুরা, এটা অনেকদিন থেকে স্টার্ট করে, এবং যারা যারা ফলো করোনি ফেসবুকে গিয়ে অবশ্যই ফলো করে দিও বন্ধুরা। তো ফেসবুকে অনেক ভিডিও ছাড়ছি, সুতরাং সবাইকে এখনও বলা হয়নি। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিও দেখছো তারা ফেসবুকে গিয়ে ফলো করো, ফলো করে সবাই ফলো মেরে দাও। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ফেসবুকে চ্যানেলটা অনেক দিনই হয়ে গেছে, তো অবশ্যই ফেসবুকে যে সমস্ত বন্ধুরা ইউটিউব থেকে ভিডিও দেখছো তারা ফেসবুকে গিয়ে পেজটা ফলো করে দাও। তো আজকে সমস্ত কমেন্টের ভিডিও দেবো বন্ধুরা। অনেক বন্ধুরা অনেক দিন থেকে কমেন্ট করেছে, কারণ কমেন্টের ওপরে কোনো রিপ্লাই দিইনি এবং ভিডিও দিইনি, সুতরাং আজকে ভিডিও দেবো। এস কে সাহা, আমি নন্দীগ্রাম থেকে বলছি, আট ইঞ্চি ক্যাবিনেটের দাম কত? আট ইঞ্চি ক্যাবিনেট পপ বেস না, সেটা তো বলে, ও আট ইঞ্চি পপ বেস, আট ইঞ্চি পপ বেসের প্রাইস বন্ধুরা আড়াই হাজার টাকা, তিন হাজার টাকা জোড়া পড়বে, ঠিক আছে? এটা অ্যাপ্রক্স রেট বলে দিচ্ছি। কৌশিক দা hello, hi hi. S K Sumanta দাদা, টু পপের base four piece four piece বারো ইঞ্চি দাম কত? টু পাপ টু দুই পপ মানে দুই ইঞ্চি টু পপ আট ইঞ্চি বা বারো ইঞ্চির দাম কত? টু পপে বারো ইঞ্চির দাম আট হাজার টাকা জোড়া পড়বে। ওটা অ্যাপ্রক্স রেট দেওয়া আছে, ঠিক আছে বন্ধুরা, মিনিমাম বলে দিলাম আমি। ও আমতো থেকে লালটুদা বলছি, ও thank you দাদা, লালটুদা। আর একটা সাজিদ সিং, ওকে ওকে দাদা। D J Kumar, okay speaker testing, thank you thank you. তো আর কে কে কমেন্ট করেছেন দেখি। দাদা ফুল ফিটিংস লাগবে, দাম কত পড়বে? ও আট inch four bass four mid, অবশ্যই ফোন করে জানাবে আমাকে বন্ধুরা। দিলীপ বাবু দাদা উদয়নারায়ণপুর থেকে বলছি, দাদা বারো ইঞ্চি সিক্স ছশো ওয়াট ফোর পপ বেস বারো ইঞ্চি চারশো ওয়াট ফোরের মিট কত প্রাইস পড়বে একটু দাদা জানাবে, আমাকে কল করে নিও পার্সোনালি, আমি বলে দেবো বন্ধুরা, ঠিক আছে? Nice video, thank you.
আর কে কে price? D J Maharaj, thank you দাদা। পপ বেস স্পিকার সমেত কুড়ি হেয়ার নাও স্পিকার বিগ কুড়ি হায়ার, বুঝতে পারিনি, কল করে নিও। হাই দাদা, হ্যালো হ্যালো। ক্যাবিনেট চার বারো ক্যাবিনেটের কি রেট আছে? বারো ইঞ্চি চার বারো, বারো ইঞ্চি চার বারো ক্যাবিনেটের রেট আছে পনেরো হাজার টাকা জোড়া। নোট জালি, গোল জালি থাকবে তার মধ্যে থেকে। দাদা কি ভিডিও রিপেয়ারিং, দাদা কি ডিভিডি? না না, ডিভিডি রিপেয়ারিং করি না, শুধু ক্যাবিনেট সাউন্ড বক্সের অল ফিটিংসের কাজ হয় এখানে বন্ধুরা। আজকে মোটামুটি কমেন্টগুলো দিলাম, বেশি কমেন্ট পড়তে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বন্ধুরা। মাঝে সাঝে কমেন্টের ভিডিও দেবো, কেননা বুঝতেই পারছো টাইমটা খুব শর্ট এবং সবার পক্ষে লং ভিডিও দেখা সম্ভব নয়। তো বন্ধুরা যতগুলো পেরেছি কমেন্টের ভিডিও আমি রিপ্লাই দিয়েছি এবং পেজটাকে ফলো করে দিও সকলেকেই বলছি। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই চিন্টু ক্যাবিনেট বলে পেজটাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো ডিজে চিন্টু বাগনান, ওটা সকলেই জানো বন্ধুরা। তো বন্ধুরা ভালো থাকবেন, দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।